একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ব্রেক ধরতে হয়। অ্যাকচুয়ালি ব্রেক দুইভাবে ধরা যায়, একটা হচ্ছে ইঞ্জিন ব্রেক আর একটা হচ্ছে ক্লাচ ব্রেক। সো আমি আপনাদেরকে আজকে এই দুইটা ব্রেকের ব্যাপারেই বলবো। ভাই, আমাদের মতো বাংলাদেশি মানুষদের একটাই সমস্যা, একটা বাইক কিনছি, কেনার পর কোনো কিছু না যায় নেই মতে মেইন রোড ওইটা টানাটানি শুরু করে দিই। তো মানে 150 সিসির বাইকই কন্ট্রোল করতে পারে না, আবার হায়ার সিসি বাইক আসছে চালাইতে। আমি চালাচ্ছি KTM RC 390 cc. আর তো বেশি কথা না বলে আমি প্র্যাকটিক্যালি শিখাই যে ইঞ্জিন ব্রেক কীভাবে ধরবেন আর ক্লাচ ব্রেক কীভাবে ধরবেন, আর ইঞ্জিন ব্রেক কি আর ক্লাচ ব্রেক কি। ক্লাচ ব্রেক হচ্ছে যখন আপনি স্পিড কম থাকবে তখন আপনি ক্লাচ ব্রেক ধরবেন। ক্লাচ ধরে ব্রেক ধরবেন কখন? যখন আপনার বাইক লাইক 20-30 মতো স্পিড আছে বা কোনো জ্যামের মধ্যে পড়ে গেছেন, তখন আপনি ক্লাচ ব্রেক ধরবেন। আর ক্লাচ ব্রেকটা কীভাবে ধরবেন আমি দেখাই। প্রথমে ক্লাচ ধরবেন, তারপর সামনের ব্রেক, তারপর পিছনের ব্রেক, ঠিক আছে? আর ইঞ্জিন ব্রেক কখন ধরবেন? আপনি যখন হাই রোডে স্পিডে চালাইতেছেন, 100-র উপরে চালাইতেছেন, আপনার বাইকটা অনেক স্পিড, ইমার্জেন্সি ব্রেক ধরবেন, তখন আপনি ইঞ্জিন ব্রেক ধরবেন। তখন কি করবেন, এই যে ক্লাচটা আপনি তখন ধরবেন না, ক্লাচ এভাবে ছেড়ে রাখবেন। শুধু আপনি এই যে পিক আপটা দিয়ে রাখছেন না, এই পিক আপটা কি করবেন, এভাবে ছেড়ে দিবেন, ছেড়া মনে করেন সাথে সাথে ইঞ্জিন সামনের ব্রেকটা ধরবেন আর পিছের ব্রেকটা ধরবেন, তাইলে আপনি ইঞ্জিন ব্রেক ধরা হয়ে যাবে। আর এটা কিন্তু অনেক স্পিডে করতে হইব, আপনি সিচুয়েশন বুঝে ব্রেকটা ধরতে হইব। আর 100-র উপরে মনে করেন ইঞ্জিন ব্রেক যখনই ধরবেন তখন কিন্তু এই ক্লাচ ব্রেক ধরা যাবে না। তো মানে যখন আপনি ইঞ্জিন ব্রেক ধরবেন তখন কিন্তু আপনি ক্লাচ ধরবেন না, ঠিক আছে? তো ক্লাচ ধরলে কি হইব, আপনার গাড়িটা ফ্রি হয়ে যাব, তো সাথে সাথে ব্রেক হইব না, মানে ইমার্জেন্সি ব্রেক হইব না। সো এখন আমি আপনাদেরকে বলি যে ক্লাচ ব্রেক কখন ধরতে হয়। আমার বাইকটা সামনে থামাতে হবে, তখন ক্লাচ ধরে আমি বাইকটা থামা করাবো। মানে ক্লাচ ধরে দেন আমি ব্রেক ধরলেই এটাই হচ্ছে ক্লাচ ব্রেক। এই যে যেমন আমি আস্তে আস্তে চালাইতেছি, এখন আমার ব্রেক ধরতে হবে, তো ক্লাচ ধইরা তারপর আমি ব্রেক ধরবো, ওকে? এটা হচ্ছে ক্লাচ ব্রেক। আর যখন আপনি ইঞ্জিন ব্রেক ধরবেন তখন কোন সময় আমি দেখাই, এখন আপনার বাইক স্পিড আছে, আমি আবার স্পিড তুলে দেখাই। এখন লাইক অনেক স্পিড আছে, এখন আপনি এই যে ক্লাচ ধরবেন না, আর এখন ব্রেকগুলো ধরবেন আর পিক আপটা ছেড়ে দিবেন, দেখবেন বাইক অনেক তাড়াতাড়ি স্লো হয়ে যাবে। এই হচ্ছে ইঞ্জিন ব্রেক। ও রে সুপার বাইক, শিট ম্যান। আমি এখন ওই রুটে থাকলে আমি কিন্তু ওনার সাথে যেতে পারলাম হইলে। বা আরেকটা সিস্টেমে ক্লাচ ব্রেক ধরতে পারেন, যে আমি যখন ক্লাচ চাপ দিলাম আবার ক্লাচ ছেড়ে দিলাম, তাহলে কিন্তু ব্রেক ধরবো, আবার ক্লাচ ধরলাম ব্রেক, বাইকটা ফ্রি হয়ে যাবো। এখন ক্লাচ চালাম, আস্তে আস্তে বাইকটা স্লো হয়ে যেতেছে, আবার ক্লাচ ধরছি, দেখেন আবার বাইকটা কিন্তু ফ্রি। মেন খেলা হচ্ছে ব্রেকের মধ্যে, আর সিচুয়েশন অনুযায়ী ব্রেক ধরতে হয়। দেন আপনার মাইন্ড একবারে ফ্রি রাখতে হয়, তখন পিনিক হয়ে যাবে না, পিনিক হইলে সমস্যা।
এই যে দেখছেন আমি এখন কিন্তু ক্লাচ ছাড়ছি, ব্রেক ধরতেছে, তো সামনে ব্রেক পিছনে ব্রেক হালকা হালকা ধরতেছি আমি। যে এখন আমি এই যে ক্লাচ ধরছি, কারণ সামনে অনেক জ্যাম হয়ে গেছে, যাতে বাইকটা বন্ধ না হয়। আর যদি আমি ক্লাচ ছাড়া দিতাম তাহলে কিন্তু বাইকটা বন্ধ হয়ে যেত।